বাদাইমা একটা। এই বাড়িতে তুমি একলা কেমনে থাকবা? তোমার এখন সারাটা জীবন পইরা আছে।
আমার আর জীবন মরার অপেক্ষায় বাকি কয়টা দিন কাটাই দিন।
আপনি যে কি বলেন না, আপনার বয়সে এখন অনেকেই বিয়ে করতেছে, আর আপনার কেমন বয়স হয়েছে?
কি যে কও মা, তয় আমার এই পুতুল মায়ের বিয়ে খাইয়াই মরম। শুনছি সায়েম নাকি পুতুলের লেগে পাগল। কি রে মা, আমার সায়েম বাবারে তোর ভালো লাগে না?
দূর খালা, সায়েম ভাই পাগল ছাগল একটা মানুষ, দুনিয়ার কোনো খোঁজ খবর থাকে না, বাদাইমা একটা।
মা হারা পোলা তো ছোটবেলার থেকে নাজু ভাই বড় কষ্ট করে মানুষ করছে।
মানুষ আর কই হইল, আজ তো একটা বান্দর। মায়ের আদর কি আর বাপেরে দিয়া হয়?
তা হয় না, কিন্তু মরার উপরে তো কারো হাত নাই। এই যে আমার পোলাটা মরে গেল।
খালা, তুমি সায়েম ভাইয়ের দায়িত্ব নাও। পোলাটা মায়ের লেগে যে কি ছটফট করে, আর তুমিও নতুন করে পোলা পাইবা।
আমি তো এমনিই সায়েম রে পোলার মতো জানি। তোর যদি ওরে মনে ধরে তাহলে ক, আমি নাজু ভাইয়ের লগে গিয়া কথা কই।
খালা, এমনি কইলে হইব না, তুমি ওনাগো বাড়িতে থাইকা বুঝায়া শুনায়া কইতে হইব।
আরে ওগো বাড়ি গিয়া থাকতে হইব কেন? নাজু ভাই তো আমাগো বাড়ি আহেই, আর তা না হইলে তার দোকানে গিয়া কথা কমু।
না না খালা, তুমি একেবারেই সায়েম ভাইগো বাড়িতে চলে যাও, বাকিটা জীবন তার মা হইয়া থাকো।
আরে কি কস এসব, আমি তো কিছুই বুঝতাছি না। সায়েমগো বাড়িতে আমি গিয়া থাকলে মানসে কি কইব? এই ঝিনুক, পুতুল এগুলা কি কয়?
মানে আন্টি, পুতুল বলতে চাচ্ছিল কি, আপনি যদি সাইম ভাইয়ের বাবাকে বিয়ে করেন তাহলে সাইম ভাই একটা মা পাবে, আর পুতুলও তার শাশুড়ি পাবে।
ও এই কথা, সায়েম শয়তানটা এর লেগে তো করে পাঠাইছে মিষ্টি লইয়া, তাই না?
না না, মানে খালা, হ।
খাড়া, আমি ঘর থেকে লাড়ি লইয়া আইতাছি ফাজিলের তল।
চলো পালাই।
ওই সায়েমে কয়া দিস, এই লাড়ি দিয়া পিটাইয়া আর পিঠের চামড়া তুলুম।